শ্যামনগর উৎসব কমিটির উদ্যোগে যুব সমাজকে মাঠমুখী করতে এবং ড্রাগ বিরোধী সচেতনতায় আজকে এক বর্ণাঢ্য পদযাত্রায় অংশগ্রহণ করলেন আমাদের প্রিয় ব্যারাকপুরের সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়। আগামী চারই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে শ্যামনগরবাসীর এই প্রাণের উৎসব। পদযাত্রায় হাজির ছিলেন উৎসব কমিটির সভাপতি ও কাউন্সিলর সোমনাথ তালুকদার, ভাটপাড়া পুরসভার সিআইসি সদস্য হিমাংশু সরকার, ব্যারাকপুর পুরসভার কাউন্সিলর সম্রাট তপাদার সহ বৃহত্তর শ্যামনগর অঞ্চলের ক্রীড়াপ্রেমীরা। ব্যুরো রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.